যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ, মানে ছাত্র শিবির আগে ভাবতাম কি তাদের দাঁড়িয়ে আছে, তারা মনে হয় ছাত্র শিবির, কিন্তু দেখি যে এখন আসলে যারা ছাত্র শিবির করতেছে তাদের ওইরকম ভাবে কিছু না, তারা জেনারেল স্টুডেন্টের মতোই। এখন যে কাউকে দেখতেছি মনে হচ্ছে তারা ছাত্র মানে শিবির। তখন বলবে যে এই তোমরা বুরকা পরো, এই তোমরা হচ্ছে যে পাঞ্জাবি পায়জামা পরে তোমাদেরকে আসতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, তখন কিন্তু কেউ দেখবেন যে ওটাকে প্রমোট করতেছে না, সবাই লিবারিজম চায়। রপ্তানির উদ্দেশ্যে ভারতকে হচ্ছে ইলিশ দিয়েছে। তো আমি এটাকে বাজেভাবে দেখবো না, যেহেতু বাংলাদেশের চারপাশেই হচ্ছে আমাদের ভারত, সো ভারতের সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে। আসলে বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক দেশ, তো সেখানে আসলে রাজনীতি করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকটা মানুষের নিজ নিজ জায়গায় তার মতাদর্শ থাকবে। আমি একজন নিরপেক্ষ মানুষ, আমি কখনো আগে কোনো সংগঠন করিনি এবং কোনো রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ত নই। তবে যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্রে আমি বাস করি, কারোর মতাদর্শ, কারোর আদর্শকে আমি কখনোই হচ্ছে যে নেতিবাচকভাবে দেখবো না। যে যার জায়গা থেকে তার মতাদর্শে থাকতেই পারে। সেই জন্য এখন তারা আসলে আত্মগোপনে ছিল, তারা মানে তারা নিজেদেরকে প্রকাশ করেছে। তারা হয়তো 16 বছর 17 বছর নিজেদেরকে প্রকাশ করার জায়গাটি পায়নি, তাদেরকে খোলসের আবরণ থেকে মুক্ত করার সুযোগ হয়নি, এখন তারা পেয়েছে। কিন্তু আমরা কখনোই বারবার বলেছি, 9 দফা দাবির মধ্যেও ছিল, এখনও বারবার বলছি যে দলীয় লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি ছিল সেটি আমাদের ক্যাম্পাসে কখনোই ফিরবে না। সেটি যদি কখনো আবার ফিরে, সেটা নিয়ে আসলে আমরা সবসময় সোচ্চার থাকবো। আমরা চাই ডাকসু ভিত্তিক যে ছাত্র রাজনীতি আছে সেটি থাকবে এবং সুষ্ঠু রাজনীতি থাকবে ক্যাম্পাসে। না, এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি যে ওরা কোনো কাজ করছে সেটা দৃষ্টিকটু বা খারাপ। সো আমরা আসলে দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা কাজ করে খুবই স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছে, তখন কিন্তু তারা নিজেরা পরিচয় দেয় না যে আমরা হচ্ছে যে শিবিরের, আমরা আপনাদের ইয়ে করতেছি ওরকম কিছু। তো আমরা তাদের সবগুলো কাজই এখনো পর্যন্ত ইতিবাচক দেখেছি, ক্যাম্পাস ভিত্তিক যে কাজগুলো। এবং আমি আজকে একটি পোস্ট দেখেছি ডিইউ ইনসাইডার পেজে, যে হচ্ছে যে ছাত্র শিবিরের যে সভাপতি আছে সাদিক ভাইয়া, উনি দেখলাম যে অনেক আগে থেকে স্টুডেন্টদেরকে তার টিউশনি টাকা পয়সা দিয়ে হচ্ছে সাহায্য করেছে, অনেক কিছু করেছে, যেগুলো খুবই ইতিবাচক ছিল। হয়তো তিনি তার নিজেকে রিভিল করেনি, কিছু করেনি, সাধারণ শিক্ষার্থী হিসেবেই ছিল। এখন যেহেতু উনি রিভিল করেছে, আশা করি যে উনি ওনার কার্যক্রমগুলো খুব ভালোভাবে চালাবে এবং ছাত্রদের পক্ষেই থাকবে, ছাত্রদের হয়ে কাজ করবে, কোনো অত্যাচার নিপীড়ন ওরা করবে না। না, এই মধ্যে আমরা ইতিমধ্যে দেখেছি যে জিনিসগুলো ভাইরাল হয়েছে কি, ওই যে ছাত্রলীগ মানে ছাত্র শিবিরের যেই সম্পাদক, সাধারণ সম্পাদক, উনি কিন্তু ছাত্রলীগের সাথে বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে। কিন্তু উনি কিন্তু আপনারা যদি বিভিন্ন নিউজ দেখেন, উনি কিন্তু নিজে সেই জায়গাটা পরিষ্কার করেছেন যে উনি ছাত্রলীগের কোনো পোস্টেড ছিল না, হয়তো অভিবাদন জানাতে বা শুভেচ্ছা বিনিময় করার জন্য উনি সেই ছবিটি দিয়েছিল এবং সেই ছাত্রলীগের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে এখন তার নিজের পরিচয় আত্মপ্রকাশ করেছে। সেই জন্য হয়তো রপ্তানির উদ্দেশ্যেই ভারতকে হচ্ছে ইলিশ দিয়েছে। তো আমি এটাকে বাজেভাবে দেখবো না, যেহেতু বাংলাদেশের চারপাশেই হচ্ছে আমাদের ভারত, সো ভারতের সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে, কিন্তু তাদের কাছে আমরা কখনো নতজানু হয়ে থাকবো না।
আসলে এখন জানেন, বিশ্বাস করেন, যদি হচ্ছে যে মানে ক্লাসে আসি, ক্লাস থেকে যাই, যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ, মানে ছাত্র শিবির আগে ভাবতাম কি তাদের দাড়ি আছে, তারা মনে হয় ছাত্র শিবির, কিন্তু দেখি যে এখন আসলে মানে যারা ছাত্র শিবির করতেছে তাদের ওইরকম ভাবে কিছু না, তারা জেনারেল স্টুডেন্টের মতোই। এখন যে কাউকে দেখতেছি মনে হচ্ছে তারা ছাত্র মানে শিবির, মানে মানুষ মাত্রই শিবির, এরকম আসলে মনে হচ্ছে যে দেখলেই মনে হচ্ছে ওরা শিবির, এরকম টাইপ। যে আমি আমার ফ্রেন্ড ক্লাস শেষ করে বের হচ্ছি, দেখে ভাবতেছি যে ওই ও শিবির না তো। ইভেন আমার ক্লাসমেট যারা আছে অনেকেই দেখি যে শিবিরকে প্রমোট করে হচ্ছে যে বিভিন্ন পোস্ট করছে, বিভিন্ন ইয়ে করছে। আবার তাদের সম্পর্কেও আসলে আমার মানে প্রশ্ন লাগে মনে যে তারা কি শিবির কিনা আসলে। তো এখন দেখা যাবে আস্তে আস্তে যেহেতু শিবির তার আত্মপ্রকাশ করেছে, কে কে শিবির সত্যিই কিন্তু প্রকাশ পাবে এবং পূর্ণাঙ্গ কমিটিও হয়তো বা খুব তাড়াতাড়ি আসলে প্রকাশ পাবে। আসলে এখন আসলে কোনো আতঙ্ক অনুভব করছি না, যেহেতু আসলে ওরা আমাদের হয়েই কাজ করছে, আমাদের সাথেই কাজ করছে, তো ওইভাবে আতঙ্ক অনুভব করছি না। তবে আসলে দেখেন যে আপনারা যখন সম্প্রীতির বাংলাদেশ একটা শাহবাগে প্রোগ্রাম হয়েছিল, সেখানে কিন্তু সাদিক ভাইয়া হচ্ছে যে ইয়ে দিয়ে বক্তব্য দিয়েছিল, তো তখন আসলে দেখবেন যে ওনার জনপ্রিয়তা কত, এত মানুষ মানে হচ্ছে তার মানে এত মানুষ চিল্লায় উঠছে তখন যখন সে বক্তব্য দিতে আসছে। তো আমার মনে হয় কি, আমি আমার নিজের জায়গা থেকে বলবো যে জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন হচ্ছে ছাত্র শিবির, সেখানে হচ্ছে যে তারা আসলে ইসলামী শাসনতন্ত্রটা হচ্ছে যে কায়েম করতে চায়, তাদের শাসনতন্ত্রটা বা গঠনতন্ত্রটা হচ্ছে ইসলামী শাসনতন্ত্র নিয়ে। তো সবাই হয়তো অনেক মানে চায় যে ইসলাম যেহেতু আমাদের একটা সফট কর্নার কাজ করে, ইসলাম আমাদের ধর্মীয় একটা বিশ্বাসের জায়গা, তো সেই জায়গায় হয়তো সফট কর্নার কাজ করে এবং সবাই চায় যে আসলে ছাত্র শিবির মানে শুনলে ভাল লাগে এরকম। কিন্তু যদি ভোট যায় দিন শেষে, তখন গিয়ে দেখবেন যে আসলে যারা পরিচিত বাংলাদেশে, আসলে যারা খুবই পরিচিত ফেস, তারাই ভোট পাবে। তারা যে পাবে, তখন যখন বলবে যে এই তোমরা বুরকা পরো, এই তোমরা হচ্ছে যে পাঞ্জাবি পায়জামা পরে তোমাদেরকে আসতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, তখন কিন্তু কেউ দেখবেন যে ওটাকে প্রমোট করতেছে না। সবাই লিবারিজম চায়, কেউ কিন্তু চায় না যে তার উপরে হচ্ছে যে কেউ কোনো চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত আসে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।